আমি, মা, বুনু, বাবা, সবাই ফ্যামিলি সবাই মিলে আমার মামা, এটা একটা মামি হয়, মামার মামি আর মার মামার বাড়ি। তো সেখানে সাধের অনুষ্ঠান ছিল, তাই সেইগুলোই অনুষ্ঠানগুলো হচ্ছে। পরপর যা নিয়ম ছিল ওইগুলো দিচ্ছে। আর মা আবার বলে দিচ্ছে যে কি আমার ফুল তুমি নেবা, তোমার ফুল আমি নেবো, এরকম টাইপের একটা কিছু। তো এটাই হচ্ছে এখন। তো সেটাই করছে মামি। তারপরে ওই যে ঠাম্মা, ঠাম্মাটা আর কি সবই করে দিচ্ছে। উনি আর কি জানে নিয়ম টিয়ম, তো উনি এসে এসে আর কি প্রথম দিকে সব করছে, যে খাইয়ে দিচ্ছে। এটা খাওয়ানো হয়ে গেল, প্রদীপটা ফেলে দিয়েছে। তো সবাই লাস্টে যে বলে না ছেলে না মেয়ে হবে, তো সেটাই আর কি করছে। তো তারপরে বললো যে মেয়ে হবে, আর এদেরও খুব ইচ্ছা মেয়ে হওয়ার, মেয়ে বাড়ির লক্ষ্মী, সেটাই সবাই বোঝে না, তাই আফসোস। তো যাই হোক, তারপরে এই যে প্রদীপ দিয়ে সবাই আবার আশীর্বাদ করে নিচ্ছে। তারপরে এই যে পুচকেগুলো সব চলে এসছে, যে মামি করে দিয়ে দিয়েছে। তো বলছে কি খাবা, তো ফল নিয়েছে একটা অর্ধেক। তারপরে এই যে খাবারের মেনু সব চলে এসছে মামির জন্য, সবই সাজানো আছে এখানে। এই যে ও আচারটা আমি কিন্তু সাজিয়েছি, আচারটা রাখতে ভুলে গেছি। এই যে এখন রেখে দিয়েছি, কিন্তু চালতার আচার আর ফুলে গেছে। তো এখানে দেখো সব কিছুই আছে। যে মামিও বসে পড়েছে, আর নিচে বসতে পারে না, বসতে খুবই কষ্ট হয় এখন। তো এই যে টেবিল চেয়ারে বসে খাবে এখন। সবাই একটু ফটো তুলে নিচ্ছে। এবার আমরাও চলে আসলাম খেতে। তো আমাদের লেটই হয়ে গেছে খেতে, কারণ সবাই খেয়ে নিল তারপরে খেলাম। আর বোনেরও এক্সাম ছিল, তারপরে আসলো। এই যে ফার্স্টেই দিয়ে দিয়েছিলো, আর মাছও ছিল, জাস্ট ক্লিপটা নেওয়া হয়নি, বড় মাছও ছিল। তো তারপরে এই যে দেখো আমি খাচ্ছি। যে আলুর মশলা টশলাগুলো অনেক দিয়েছিল। আর আমার ওই যে ইয়েগুলো দেখো বাদামগুলো পড়ে গেছে। চিংড়ি মাছ কিন্তু আমি আরও খেয়েছিলাম, আরও দিয়েছি।